এই যে তার মাছ রাখার যন্ত্র আছে, এই জালগুলো আছে। এই জালগুলো মূলত আমরা এখানে তৈরি জাল বলে থাকি, ওনারা মানে কিমান জাল বলে থাকে, জারি জাল।
জাকি জাল, জাকি।
এই জাল দিয়া মাছ ধরবে, আল্লাহ যদি মিলায় ইনশাল্লাহ, তাহলে কিছু মাছ একবারে লাইভে দেখতে পারবো ওনাদের কাছ থেকে।
ইনশাআল্লাহ।
এই জাল দিয়ে ধরবে, আর এটা হলো মাছ রাখবে।
বাবা আপনারা যে ভিডিও করতেছেন ঠিক আছে, দেশের বাড়ি যে আমাদের কোনো গালি তো দিবেন না।
না না না, গালি দেবো কেন?
এই শালা মাদারি সুতলের কক্সবাজার দেখে আসলাম, এরা কি করলো?
না না, গালি দেবো কি? কি বলেন মারুফি, আল্লাহ, আপনারা এই তো ডেকে নিয়ে আসছেন যে আসেন আপনারা যে মাছ মাছ মাছ
না না, দেখে আইছেন খাসা এসে জিনিসটা যদি না দেখলে আপনাদের মন চাইতে যে জিনিসটা কিরকম। এখন আপনারা যখন বাস্তবায়ন দেখলেন, আলহামদুলিল্লাহ আপনাদের আর কোনো
আমরা আজকে আপনার মাধ্যমে দেখবো ইনশাল্লাহ, আল্লাহ যদি মাফায় মাছ মারা আজকে দেখবো।
সময় নাই আঙ্কেল, কতটা
আর এটা যে এটাতে মূলত মাছ ধরে রাখবে, এটা কি বেতের না
না না, এটা প্লাস্টিক, প্লাস্টিক বেতর আমারটা।
প্লাস্টিক? আচ্ছা, এই যে অল্প কিছুক্ষণের মধ্যে ওনারা ইনশাল্লাহ জাল মারবে, আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
আপনারাও যদি দোয়া করেন আল্লাহর কাছে, আমাদের রিজুক ইনশাল্লাহ আল্লাহ ফারাত করে দিবে।
ইনশাল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, ইনশাল্লাহ আল্লাহ মিলাবে।
রিজুক যদি না থাকলে তো কোনোদিন পাবো না, রিজুকের মালিক তো আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর কাছে যত সবর করবেন আল্লাহ তত দিব।
আলহামদুলিল্লাহ, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
মানে আল্লাহর উপরে যত পায়ে শুকর গুজার করবেন আল্লাহ তত মিলাবে।
রিজুকের মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ বাবা, চোখের মধ্যে বালি পড়বে
বাবা এদিকে আসো, আমার ছেলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সপরিবার, ভাতিজা, ভাগনা।
ভালো, আপনার সপরিবারে এসে। আচ্ছা, কি কাজ করেন আঙ্কেল?
আমি উপজেলায় আছি বিআরডিবিতে, আর এখানেও আমাদের কক্সবাজার অফিস আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। তাই নাকি?
হ্যাঁ,
প্রত্যেক উপজেলা উনি হচ্ছে আরডিও, উপজেলা
তাহলে তো ভালো হয়েছে।
আমি আরডিও।
অফিসার।
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আপনারা বিআর বা পল্লী উন্নয়ন বোর্ডের নাম শুনছেন?
জি জি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কি এখানে চাকরি করেন নাকি?
আমি চাকরি করি ময়মনসিংহে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা উপজেলায় এই ধরনের অফিস রয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের আর কোনো ইয়া নাই, সরকারি
না,
আপনার পরিচয়টাই দেন না,
চাকরি।
সরকারি চাকরি। হ্যাঁ,
পরিচয়টাই দেন। বিআরটিভি
আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের সহকারী পল্লী উন্নয়ন অফিসার আর কি।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে।
আমরা পল্লীর যে জাতি গঠনমূলক কাজ করে থাকি, এখানে যে জীবিকা শিল্প, মানে আমাদের এক পণ্য এক পল্লী নামে একটা প্রজেক্ট রয়েছে।
জি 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 জি, আচ্ছা,
এখানে যে জেলেরা যেভাবে মাছ ধরে, এই বিষয়ে তাদেরকে দক্ষ করে তোলার জন্য একটা পল্লী গঠন করা হবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পল্লী গঠনে এখানে তারা শুধু মাছ ধরবে, এই মাছের বাজারজাত করার জন্য, লিঙ্কিং করার জন্য যা যা প্রয়োজন এটা সব সরকার করে থাকবে।
জি জি জি। বাবা, আমরা মাছ ধরতে আসি এরকম না, আপনারা যেরকম শখ করে বেড়াইতে হয়েছেন, মনে করেন জাকি জাল নিয়ে এমনি শখ করে আমরা মাছ ধরতে
হ্যাঁ, উনি মূলত মুরব্বী, মূলত প্রফেশনাল মাছ ধরে না, উনি শখ করে আসছে, বাসায় থাকে।
বাসা থেকে
আমরা যেভাবে মাছ ধরি আর কি নদীতে গিয়া, উনিও আসছে।
বাস এরকম।
হ্যাঁ, উনিও আসছে যে আল্লাহ যদি মিলায় আর কি মাছ ধরবে ইনশাল্লাহ।
আল্লাহ রিজুকে যদি দেখা দিন।
একটু কি ভিতরে যাই মারবেন?
হ্যাঁ, দিকে
হ্যাঁ,
গাপ দিয়ে এটা কালার করে
ওরা গাপ ঠাপ দেয় না, এই জাল ধরে দেখো একবার, অনেক নেট অনেক শক্ত গাপ।
না, এটা গাব দেওয়া লাগবে না, এটা আপনারা যেটা গাব দিছেন এটা সুতির জাল, এটা রকের জাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রকেট জাল। ওই যে একজন মারবে, ভিডিও করতেছে না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বইলে ওনারা জাল মারতেছে। ইনশাল্লাহ আল্লাহ যদি মিলায় তাহলে আমরা আজকে মাছ সরাসরি দেখতে পারবো ইনশাল্লাহ। উনি মূলত প্রফেশনাল মাছ ধরা না, এরা মূলত বাসা থেকে আসছে শখ করে মাছ ধরার জন্য। এই মুরব্বিটাও যাচ্ছে, দেখি আল্লাহ কারে মিলায়, এটি আমরা দেখব। উনি অলরেডি মেরে ফেলেছে জাল, দেখি কি হয়, কার ভাগ্যে কি মিলায়। আল্লাহ যদি রেজিকের মালিক, আল্লাহ যদি মিলাই দেয় ইনশাল্লাহ পাওয়া যাবে। ওনার জালটা কিন্তু খুব ছড়ছে, মুরব্বিটা জালটা খুব ভালো ছড়ছে। দেখি কি হয়, আপনারা দেখতে থাকুন। এই মাছগুলা তারা মূলত মেরে কিনারে নিয়ে আসতেছে। অলরেডি কিন্তু উনি জাল ক্লোজ করে ফেলছে। দেখি কি মাছ পাওয়া যায়, দেখি কি মাছ পাওয়া যায়।
ভাই কি কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না।
আল্লাহ এনার মূলত কোনো কিছু বাজে নাই।
ওই যে একটা চিংড়ি মাছ আছে।
একটা চিংড়ি মাছ আছে কো,
আঙ্কেল বের করে দাও।
এই চলে যাব,
দাদা পাবেন, সমস্যা নাই, একটা সময় পাবেন।
চেষ্টা করে।